इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, इस पार में ऐसा तो उधर कैसा लगेगा। আমরা গম্বুজে খাজরা মদিনা নবী কইতে অনুভূয় মজা লাগে না? ই মানুষ যদি নবীজির রোজার সামনে যাই গিয়ে মজা বেশ লাগবো না? আল্লাহর বন্দায় হাজিয়ালিত বই কোন দেশের মানুষ, অবশ্য হিন্দুস্তানের মানুষ ভাষায় বোঝা গেছে, বেচারা খান্দের আর খর। আমি তার বাবুকে গিয়া বই গেছি, বইয়া কইলাম আল্লাহ ই বেটায় খোয়ার আমিও কইয়া রাবা মাহবুদ, ওই তো খালি ভাড়ি দিলেও তো মদিনা মক্কা হলো নাই। जब दूर से ही जब दूर से ही इतना हसी गुम्बद खजरा, गर गुम्बद खजरा इस पार में ऐसा तो उधर कैसा लगेगा। इस पार যদি ইফার তাকি ইলা মজাতে হিফারও গেলে কত মজা হইব বেটা ওখান করার কি। আল্লাহ ওই দিনও গুণাগারর মনে কর দোয়া কবুল করছেন, আদের দুই তিন মাস বাদে আল্লাহ তাআলা নিছেন কি। আমার ভাই অকল বুজুর্গ অকল কিতাব ওজন কিছু সময় আধা ঘন্টা সর্বোচ্চ আর কি বইটা পারবা না। আমি আপনার দোয়া লইয়া কইয়ার এক আল্লাহ তালা মুসাফির মিশা মাতিলে গুণ হইব। আমি মনে হয় আল্লাহ যদি করেন না আমি বইবার কুদরতো নাই, বাক্কা এক পাঁচ মিনিট আগে গিয়া আসলাম, আবার আমি ইস্তিনজার মধ্যে আমার পীর মুর্শিদর ও অবস্থা আছিল। এখন আমার ও সময় গিয়া হয়েছে আমি কাপড় চোপড় পর্যন্ত কোনো সময় চেঞ্জ করা লাগে নষ্ট হয়ে যায়, এই ক্ষমতা আউট অফ কন্ট্রোল হয়ে গেছে গিয়া, বুঝছেন নি? আল্লাহ না করক এই বড় খতরনাক এক বেমার, বুঝছেন নি? আল্লাহ তো কোনো সমস্যা আছে না। যাই হোক, আপনারা যত মানুষ বা নবন সারারে একটা সোয়াল রাখি আর চাইও রাখার বাদে এক গুড়ে কিতা করে জানেন লড়াই আগুয়াই, আর এক গুড়ে অর্থাৎ আমারে খুশ কর্তা করি এক ইঞ্চিটা আগুয়াই না, খালি ওটা করুন খালি ওটা করুন। আপনারা তুলা তুলা জিকির করি করি ফাঁক মারক কাছেন দেখি কিছু মানুষের জায়গা দেওয়া যায়নি, আপনারা লগে লগে জায়গা পাইলে খাংলা খাই তার বাইন কুচ্ছু থইয়া আপনারা বইবা দেখিছেন থোড়া ফাঁক মারো চাইন জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা এই মাইকে খুব সাউন্ড কম জুড়ে জুড়ে লা ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ। ও মাঝে খালি জায়গা ভাই ভাই খালি জায়গা পুরো এক গুরু আইতরা এক গুরু জেলা কইতাম কিরা করে দিছুন বাড়িতে আইতে কই আইছুন দোয়া করিস আমি যেন বই মুই এক ইঞ্চিও আগাইতাম নাই। বাড়িতে আইতে কইছুন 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 আর না হইলে লড়াই না কেন? বাড়ির পরিবারে কইছুন শুনো শীতর দিন আগু আমি করিও না, যেন বইবা আলিয়া বদনা জেসাই হোকা জাগা ছাড়িও না স্যান্ডেল যাইব। বাড়ি থেকে কইয়া দিছুন মনে হয় আইস্কুল যার যার স্যান্ডেল যাইব আলিয়া মই জিম্মাদার দিমু ইনশাল্লাহ, তেবো আগ তেবো আগ কিন্তু ওই মাঝে খালি এখানে ভাই আপনারা তুলা তুলা যত পারেন বকা ইনশাল্লাহ, অত দুঃখ লাগে ঠান্ডার মাঝে উবাই দিছেন। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলিমায় প্রথম বল। আমার কথা ভাই লক্ষ্য আসেনি, মাতিও না, কথা শুনিও, মজার কথা যাকে, কারণ সময় কম। এই কলিমায় প্রথম বল, ওই কলিমায় শেষ সম্বল। ও ভাই ওই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। ও ভাই যাইবে যে তা গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা, জুড়ে জুড়ে জুড়ে, লা ইলাহা। পড়ে ফেটে পড়নি না দে, ও ভাই পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব, আমার ভাই চাও, জীবন নেব জীবন দেব, জীবন নেব জীবন দেব, ভরসা মুজেরে কাল্লা। ভাই অন্য আধা সেকেন্ডে মাথা খান না মাতলে ওর না, আমরা নানান ধরনের বয় দেখানি হয় না, বয় তো তার ক্যালকুলেটারের হিসাব গলত হয়ে গেছে কি। আমি আয়াত পড়িয়া থইছি, আলিমকল আসইন আন্নাল আরজা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ দিয়ে কইতরা আমারে যে গুনতে আনা দেখিয়া ডরাইয়া আমারে মানইন, আমার কথা শুনইন, নমাজ পড়ইন, রোজা রাখইন, আমারও অগুন তার কিসমতে তোমরা খাইরে, তোমরা এগুন তারে ডর দেখাইও না। মাত বুঝাইতাম পারছি নি? ইবাদিয়াস আন্নাল আরজা ইয়ারিসুহা, উত্তরাধিকারী, এই জমিনের সারার নেতৃত্ব কে দিবে? ইমানওয়ালা। ইমান যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ কইতরা তোমরা অদৃশ্যবান, দৃশ্যবান নয়, তোমরা আনা দেখি ইমান আনছো। আমরা গাওয়ালি ভাষায় ইনু কইনি হুজাইত কইন, খার উদ্দায় খাওরে বাফড়া, বড় করে কইও, খার উদ্দায় খাওরে বাফড়া। আমরার বলে জাগা নাই, আমরা রে নানান জাত বাবু কি ডর বয়, আমরার টেঙ্গর উচিলায় খাওয়াইতরায়, খার উদ্দায় খাওরে বাবড়া। আমার কথা নাই, আমরার আল্লাহ কইতরা, আল্লাহ কইরা আমার মুমিন যারা অদৃশ্যবান এ ন দৃশ্যবান।
আল্লাহু আকবার।